নোমান বিন সাবিতটাকে। এটা আপনাদের ফখরের বিষয়, আপনাদের গর্বের বিষয় যে নোমান বিন সাবিতকে, এটা জেনে আপনারা গর্ব করবেন, ফখর করবেন, যদি একজন সত্যিকারের মুসলমান হয়ে থাকেন। তোই আরেক নাস্তিক নোমান বিন সাবিতকে তিনি ময়দানে আহ্বান করলেন মোনাজারার জন্য। নির্দিষ্ট সময় মোনাজারার ডেট দেওয়া হলো, মনে করেন আজকে 12টা বাজে নোমান বিন সাবিতের সাথে ওই নাস্তিকের মোনাজারা হবে। 12টা বেজে 1টা বাজতে লাগলো, কিন্তু উনি আসছে না, নোমান বিন সাবিত অনুপস্থিত। ওই নাস্তিক তখন ময়দানের মধ্যে বক্তব্য দিচ্ছেন, দেখো, তোমাদের মুসলমানদের এই পণ্ডিত, সে নিজেকে যে অনেক পণ্ডিত মনে করে, সে আজকে আমার সাথে মোনাজারা করতে আসতেছে না, হয়তো ভয়ে পালিয়েছে, বা হয়তো আমার প্রশ্নগুলার যুক্তি তার কাছে নাই। নাস্তিকরা সবসময় যুক্তি দেয়, বিজ্ঞানের যুক্তি দেয়, বিভিন্ন কিছুর উদাহরণ দেয়। তো নাস্তিকদের কাছে প্রশ্ন হচ্ছে, তোমরা যদি বিজ্ঞানের এতই যুক্তি দাও, তাহলে অনেক বিজ্ঞানী যারা মুসলমান হয়েছে, তারা কি তোমাদের থেকে নিচু নাকি? তারা কি তোমাদের থেকে কম লেখাপড়া নাকি? অনেক বিজ্ঞানীরা মুসলমান হয়েছে, এরকম ইতিহাস এই পৃথিবীর জমিনে আছে। তো এই নোমান বিন সাবিত অনেকক্ষণ যাওয়ার পরে যখন সবাই ময়দান থেকে চলে যাবে, এমত অবস্থায় তিনি এসে উপস্থিত হলেন। সবাই অবাক হয়ে গেলেন, তিনি এতক্ষণ দেরিতে কেন আসলেন? তিনি স্টেজে উঠলেন, তাকে জিজ্ঞেস করা হলো, আপনার এতক্ষণ দেরি হওয়ার কারণ কি? আমরা তো ভাবলাম আপনি হয়তো আমাদের ভয়ে পালিয়েছেন, হয়তো নাস্তিকদের প্রশ্নের উত্তর দেওয়ার ভয়ে পালিয়েছেন। নোমান বিন সাবিত বললেন, না, আমি পালাই নাই, পথিমধ্যে একটা অলৌকিক বিষয় হয়েছে, অলৌকিক ঘটনা ঘটেছে। নাস্তিক এখনো প্রশ্ন করে নাই। দেখেন, একজন জ্ঞানী, একজন জাহিন, একজন মাহিরের উত্তর কেমন। ওই নোমান বিন সাবিত বলতে লাগলেন, আমি যখন তোমার সাথে মোনাজারার জন্য আসছিলাম, পথিমধ্যে একটা নদী পেলাম, নদীর পাশে একটা বিরাট পুরাতন একটা সনাতন বটগাছ ছিল, পুরাতন বটগাছ ছিল। বলে, ওই বটগাছের পাশে আমি দাঁড়িয়ে থাকলাম, আমি কিভাবে এই নদী পার হব এবং এই মোনাজারার মধ্যে আসব। বলে, আমি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলাম, কোনো মাঝি পাইলাম না। হঠাৎ এক সময় দেখলাম আমি কোথা থেকে একটা কুঠার চলে আসলো, ওই কুঠারটা এই বট গাছটা নিজে নিজে কেটে, ওই বট গাছ থেকে নিজে নিজে তক্তা হয়ে, ওই তক্তাগুলো নিজে নিজে নৌকা হয়ে আমার সামনে ভেসে গেল এবং সাথে সাথে নিজে কোনো মাঝি ছাড়া আমাকে এই নদী পার করে দিল। সবাই হাসতে লাগলো, সবাই হাসতে লাগলো, কিরে, এটা কিরকম কথা আবার? বট গাছ থেকে নিজে নিজে কুঠার দিয়ে গাছ কেটে গেল, আবার নিজে নিজে নৌকা হয়ে গেল, মিস্ত্রি ছাড়া নিজে নিজে আবার মাঝি হয়ে গেল, নৌকা চালিয়ে গেল কোনো মাঝি ছাড়া। তাহলে কিভাবে সম্ভব? ওই নাস্তিক তাকে বললেন যে, আপনার এই ভাওতাবাজি বন্ধ করেন, এখানে কুঠারে ছাড়া কিভাবে কাঠ কাটলো, আবার মিস্ত্রি ছাড়া কিভাবে নৌকা তৈরি হলো, আবার এখানে মাঝি ছাড়া কিভাবে নৌকা চালিয়ে আসলো? তো ইমাম নোমান বিন সাবিত বললেন, দেখো, যদি মিস্ত্রি কাঠুরে ছাড়া কাঠ কাটা না হয়, মিস্ত্রি ছাড়া যদি নৌকা নির্মাণ না হয়, যদি মাঝি ছাড়া নৌকা চালানো না হয়, তাহলে সমগ্র জাহান কিভাবে সৃষ্টি হলো, যা তোমরা অস্বীকার করো? কোনো খোদা নাই, কোনো আল্লাহ নাই, কোনো স্রষ্টা নাই, এগুলো এমনি এমনি সৃষ্টি হয়েছে। যদি কুঠারে ছাড়া গাছ কাটা না হয়, যদি মিস্ত্রি ছাড়া নৌকা না হয়, যদি মাঝি ছাড়া নৌকা না চলে, তাহলে এই জাহান কিভাবে সৃষ্টি হয়?
ওই নাস্তিক সাথে সাথে অবাক হয়ে গেল তার যুক্তি শুনে, আসলে তো ঠিক আছে, তাহলে তো এই সমগ্র কিছুর একজন কারিগর আছে। সবাই বলেন, এই কারিগরের নাম হচ্ছে আল্লাহ। সমগ্র জাহানের কারিগর একজন আছে, ওনার নাম আল্লাহ, যাকে আমি আপনি দেখি না, কিন্তু তিনি সব সময়, আমরা যখন হাসি তখনও তিনি আমাদেরকে দেখেন, আমরা যখন কাঁদি তখনও তিনি আমাদেরকে দেখেন। যখন সারাদিন একজন বাবা রাতকে রাত না বলে, দিনকে দিন না বলে, হাতের মধ্যে ফোসকা ফুটিয়ে যখন রাত্রে বালিশ ভিজিয়ে ফেলে, তখন তিনি ওই বাবার আর্তনাদ দেখেন, কাঁদানি দেখেন। একজন মজলুমের কাঁদানি ওই আল্লাহ দেখেন। ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন জালেমের জুলুমের বিষয়ে অবগত আছেন, কিন্তু তিনি সময়ের অপেক্ষা করেন। সময় যখন আসে, তিনি তার ওই অপরাধের শাস্তি দেন এবং মাজলুমকে তার পুরস্কার দিয়ে দেন। সবাই বলেন সুবহানাল্লাহ। ওই নোমান বিন সাবিত হচ্ছে আমার আপনার মাযহাবের ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি। তিনার নাম হচ্ছে নোমান বিন সাবিত এবং উপনাম হচ্ছে আবু হানিফা। তিনি হচ্ছে আমাদের মাযহাবের ইমাম, যিনি তিনার জীবদ্দশায় অসংখ্য নাস্তিকদের সাথে যিনি মোনাজারা করেছেন এবং ইসলামের মহত্ব ফুটিয়ে তুলেছেন। এই নাস্তিকরা যুগে যুগে ইসলামের বিভিন্ন বিষয়ের উপর আঘাত হেনেছে এবং মুসলমানরা আজকে যে খণ্ড খণ্ডিত, মুসলমানরা যে আজকে ফেরকায় বিভক্ত, এই সমস্ত কিছু এই নাস্তিকরা তৈরি করে দিয়েছে। মুসলমানদের ভিতরে ঢুকে ঢুকে মুসলমান সেজে সেজে, আপনারা হয়তো জানেন না, সুলতান মরহুম সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি, তিনি তিনার জীবদ্দশায় তিনি যখন মিশরের সুলতান হলেন, তিনি 4000 আলেমকে হত্যা করেছেন। সুলতান সালাউদ্দিন আইয়ুবী 4000 আলেমকে তিনি হত্যা করেছেন। কোন আলেমদেরকে হত্যা করেছেন? যারা ইহুদি, যারা মুসলমানদের ভিতরে ঢুকে ঢুকে, মুসলমানদের ভিতরে ভিতরে ঢুকে ঢুকে মিষ্টি মিষ্টি কথা বলে মুসলমানদেরকে তাদের দ্বীন থেকে সরিয়ে ফেলেছে, মুসলমানদের দ্বীনের ভিতরে তাদেরকে বিভক্ত করে দিয়েছে। এরকম 4000 আলেমকে, মতান্তরে 2000 থেকে মতান্তরে 4000, কেউ কেউ আবার একটু বেশি এবং একটু কম বলেছেন। এতগুলো আলেমকে তিনি সুলতান হওয়ার পরে তিনি মৃত্যুদণ্ড দিয়েছেন জামিউল আজহারের মাঠে, যেটা এখনো আছে মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়। এটাকে জামিউল আজহার বলা হয়। এটার পুরাতন নাম হচ্ছে জামিউল আজহার। এখন কি বলা হয় জানি না, এমনি তো আমরা শুনি আল আজহার বিশ্ববিদ্যালয়। এই জামিউল আজহারের মাঠে 4000 আলেমকে সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি মৃত্যুদণ্ড দিয়েছেন। এই যুগে যুগে এই ইহুদি, এই সেলেবিরা, এই সেলেবি ইহুদিরা যুগে যুগে মুসলমানদের ভিতরে ভিতরে নাসারারা ঢুকে ঢুকে মুসলমানদেরকে বিভক্ত করার চেষ্টা করেছে। এই ইহুদিরা সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহর আমলে রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের রওজা মুবারক খোদাই করেছে। আল্লাহ রসুলের রওজা মুবারক থেকে আল্লাহ রসুলের কফিন চুরি করার তারা দুঃসাহস দেখিয়েছে ইহুদি নাসারারা।
এই সলিবিরা, এই ইহুদি আলেমরা, এই ইহুদি জালেমরা এই দুঃসাহস তারা দেখিয়েছে। সুতরাং মুসলমান মুসলমানদের ভিতরে কোনো বিভক্তি নয়, সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের রক্ষা করতে হবে। যেভাবে আমরা মুসলমানদের ভিতরে মুসলমানরা একে অপরের ভিতরে সহানুভূতিশীল থাকি, একে অপরের সাথে মিলেমিশে থাকি, মসজিদের ভিতরে যখন আমরা কোনো আকিদা তফাৎ করি না, সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যেভাবে নামাজ পড়তে দাঁড়াই, এভাবে আমরা বৈষম্য করব না মুসলমানদের ভিতরে যেমন, তেমনিভাবে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখবো। অন্য ধর্মাবলম্বীদের উপর আমরা আঘাত হানবো না, কথা দ্বারা, আমাদের আলফাজ দ্বারা, হাত দ্বারা, আমাদের পা দ্বারা, আমাদের